আপনি বললেন আল্লাহর মনোনীত ইমামের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করতে হবে। কথাটা শুনতে ভালোই লাগে, কিন্তু আল্লাহর মনোনীত ইমামকে চিনবে কিভাবে সেটা তো বললেন না। আমি আবার বলছি, আল্লাহর মনোনীত ইমামকে চিনবে মোমেনরা, যারা ইমান আনবে, যারা যুক্তিবোধ, যারা অন্ধ আবেগে তারা আপ্লুত হবে না, অন্ধবিশ্বাসী হবে না, যারা শুধুমাত্র আল্লাহর আনুগত্য করার জন্য প্রস্তুত থাকবে, কোনো ধরনের অহংকার যাদের ভিতরে থাকবে না, জ্ঞানের অহংকার মানে আলেমের অহংকার অথবা অন্য কোনো অহংকার তার থাকবে না। তিনি সত্য গ্রহণ করার ক্ষেত্রে মানসিকভাবে প্রস্তুত থাকবেন। এই সত্য কথা যেই বলুক, হ্যাঁ, যেই বলুক, কোন বংশের কোন গোত্রের, মাদ্রাসার পড়ুয়া নাকি জেনারেল এডুকেটেড দেখবে না। এমন মোমেনরাই এই আল্লাহর মনোনীত ইমামকে চিনবে। তা আল্লাহর মনোনীত ইমাম কে হবেন? এক নাম্বার, তিনি আল্লাহর দিকে মানুষদেরকে ডাকবেন, তাওহীদ, তাওহীদের দিকে ডাক সকল নবী রাসূলরা দিয়েছেন। নবী রাসূল তো আর আসবে না, হ্যাঁ, কিন্তু শেষ নবীর উম্মতের মধ্য থেকেই আল্লাহর মনোনীত ইমাম পাঠাবেন আল্লাহ। তাওহীদের দিকে তিনি ডাক দিবেন। দ্বিতীয় কথা হচ্ছে, তিনি তার কথার মধ্যে, তার বক্তব্যের মধ্যে কোনো বৈপরীত্য পাবেন না, কোনো গোঁজামিল পাবেন না। তিনি এমনভাবে কথা বলবেন যে কথা অখণ্ডনীয়, অলঙ্ঘনীয়, মহাসত্য। তিনি ওই কথার দরুন কারো কাছে সরি বলবেন না, কারণ আল্লাহর পক্ষ থেকে, নাহলে আল্লাহর মনোনীত ইমাম কিভাবে? তারপরে আল্লাহর মনোনীত ইমামকে চিনবেন কিভাবে? দেখুন, তিনি সর্ব অবস্থায় মানবতার কল্যাণকামী, তিনি ন্যায়ের ধারক হবেন, তিনি সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থাকবেন, তিনি ধর্মান্ধ হবেন না, তিনি ধর্ম ব্যবসা করবেন না, এবং বেআইনি পন্থায় আল্লাহর নাফরমানি হয় এমন এমন রাস্তা তিনি জীবিকা হাসিল করবেন না। এগুলি সমস্ত কিছু মিলিয়ে আল্লাহর মনোনীত, সর্বশেষ আল্লাহর মনোনীত ইমাম রসুল যা করেছেন ঠিক তিনি তাই করবেন। রসুলের পদাঙ্ক অনুসরণ করে তিনি পথ চলবেন। আল্লাহর মনোনীত ইমামকে চেনার জন্য অবিসম্ভাবী রূপে মোমেন হতে হবে। মোমেন হলেই আপনি চিনবেন।